এবারে পা উপরে ওঠান, পা উপরে উঠে এটা 10-15 সেকেন্ড ধরে রাখবেন, তার অপোজিট পা। 10 সেকেন্ড ধরে রাখবেন, তারপর আবার ছেড়ে দিবেন। সোজা, হাঁটুর নিচের দিকে যাবে হাঁটুটা। বডি সোজা, বডি সোজা। ওকে, করেন। হাঁটুটা বাঁশ করেন, হাঁটু বাঁশ করেন, ব্যান করেন। হ্যাঁ, আরও বাঁশ করেন, আরও বাঁশ করেন। হ্যাঁ, আবার ওঠান, ওঠান। এবার পা নিচের দিকে টান দেন। হ্যাঁ, এবার টান দিয়ে 10 সেকেন্ড ধরে রাখবেন, আবার ছেড়ে দেন। ওকে, প্রথমে পিঠ নিচের দিকে দেন, মাথা উপরের দিকে। হ্যাঁ, 10 সেকেন্ড। তারপর আবার পিঠ উপরের দিকে ওঠান, মাথা নিচের দিকে, মাথা নিচের দিকে, মাথা আরও নিচের দিকে, একদম নিচের দিকে দেন মাথা। কোমরের দিকটা উপরের দিকে ওঠান, আরও উঠবে, একদম উটের মতো, উট যেরকম। হ্যাঁ, 10 সেকেন্ড। তারপর আবার পিঠ নিচের দিকে, মাথা উপরের দিকে, মাথা উপরের দিকে, মাথা উপরে উঠান, মাথা উপরে, মাথা উপরে।
ঠিক আছে।
হ্যাঁ, পিঠ নিচের দিকে, পিঠ নিচে, হ্যাঁ নিচে, আর একটু নিচে, আরও নিচে, কোমরের দিকটা চাপ লাগবে দেখেন। 10 সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ, এবার আবার মাথার নিচে, পিঠ উপরে, মাথার একটু নিচের দিকে চাপ দেন। করেন।
হয়েছে? 10 বার।
হ্যাঁ, 10 সেকেন্ড। হ্যাঁ, ছেড়ে দেন। কষ্ট হয়? হুম হুম
সেকেন্ডে পাবে।
10 সেকেন্ডের মতো। আগে পা উঠাবেন, তারপরে নামাবেন। হ্যাঁ হ্যাঁ, নামান, এবার উঠান, আগে ডাইন পা বাম, হ্যাঁ উঠান, এবারে বাম পা ডান হাত। হুম, হ্যাঁ, আবার উঠাবেন, তারপর গুড, রাইট, ছেড়ে দেন, আবার উঠান, ছেড়ে দেন, নর্মাল। এখন আপনি হচ্ছে আপনার পিঠ নিচের দিকে চাপ দিবেন, পেট শক্ত করে নিচের দিকে চাপ, হ্যাঁ, চাপ দিয়ে 10 সেকেন্ড ধরে রাখবেন, ছেড়ে দেন, আবার চাপ দেন। এটাকে বলা হয় pelvic tilt exercise. Okay, plank করেন, কোমরের উপরে বড় হবে, পায়ের আঙ্গুলের উপরে, কোমরটা আরেকটু নিচের দিকে যাবে, কোমর একটু নিচের দিকে। ওকে, এইভাবে আপনি 40 থেকে 45 সেকেন্ড, 1 মিনিট এরকম। দেখবো কয় সেকেন্ড পারেন। হ্যাঁ, এখানে 30 সেকেন্ড বা 40 সেকেন্ড যতটুকু রাখা যায়। হ্যাঁ, এবার এই পাশে, এবার বা অন্য অপোজিট পাশে, পাশে যা, সুন্দর। ওকে, রিল্যাক্স, নাইস। মাথা সোজা থাকবে, হ্যাঁ, কোমর ভাঁজ হবে না, কোমর সোজা থাকবে।